বিদ্যুতের উদ্ভাবন, দ্য স্পার্ক অফ এনলাইটেনমেন্ট। আঠারো শতকের শেষের দিকে পৃথিবী তখনও রাতের বেলা অন্ধকারের মধ্যে ছিল। আলোর একমাত্র উৎস ছিল আগুন এবং অধিকাংশ মানুষের ক্রিয়াকলাপ সূর্যের উদয় এর দ্বারা পরিচালিত হচ্ছিল। যাই হোক, এই আবছা যুগের মাঝখানে একটি ধারাবাহিক ঘটনা উন্মোচিত হয়েছিল, যা মানব ইতিহাসের গতিপথকে চিরতরে বদলে দেয়। গল্পটি শুরু হয় আলেসান্দ্রো ভোল্টা সতেরোশো পঁয়তাল্লিশ আঠারোশো সাতাশ নামের একজন বুদ্ধিমান ইতালীয় বিজ্ঞানী দিয়ে। সতেরোশো সালে ইটালির কোমোতে জন্মগ্রহণকারী ভোল্টার প্রাকৃতিক জগৎ এবং এর রহস্যের প্রতি গভীর আকর্ষণ ছিল। তিনি বিশেষত বিদ্যুতের ঘটনাটি দেখে আগ্রহী ছিলেন, যা বিজ্ঞানীরা শতাব্দী ধরে পর্যবেক্ষণ ও অধ্যয়ন করছিলেন। আঠারোশো সালে ভোল্টা বিদ্যুৎকে বুঝার জন্য তার অনুসন্ধানে একটি উল্লেখযোগ্য অগ্রগতি অর্জন করেছিলেন। তিনি প্রথম রাসায়নিক ব্যাটারি তৈরি করেন, যা এখন ভোল্টাইক পাইল নামে পরিচিত। এই বিপ্লবী যন্ত্রটি নোনা পানিতে ভিজিয়ে কার্ডবোর্ড দ্বারা পৃথক করা তামা এবং দস্তার বিকল্প চাকতি দিয়ে তৈরি করা হয়েছিল। ধাতু এবং অ্যাসিড ইলেকট্রোলাইট একটি স্থির, অবিচ্ছিন্ন বিদ্যুৎ প্রবাহ তৈরি করে। ভোল্টার আবিষ্কারটি বৈজ্ঞানিক সম্প্রদায়ের কাছে বিস্ময় ও উত্তেজনার সৃষ্টি করেছিল। এর মাধ্যমে প্রথমবারের মতো মানুষ চাহিদা অনুযায়ী বিদ্যুৎ উৎপাদন করতে পারে ও সংরক্ষণ করতে পারে, যা সম্ভাবনার দ্বার খুলে দেয়। তার কাজ ইলেকট্রোম্যাগনেটিজম ইলেকট্রোম্যাগনেটিজম অধ্যয়ন এবং বৈদ্যুতিক প্রযুক্তির বিকাশের ভিত্তি স্থাপন করেছিল। ভোল্টার আবিষ্কারের খবর ইউরোপ জুড়ে ছড়িয়ে পড়ার সাথে সাথে এটি বৈজ্ঞানিক অনুসন্ধানের একটি নতুন অধ্যায়কে অনুপ্রাণিত করেছিল এবং লন্ডন, যুক্তরাজ্যে জন্মগ্রহণকারী বিজ্ঞানী মাইকেল ফ্যারাডে সতেরোশো একানব্বই আঠারোশো সাতষট্টি কে আঠারোশো তিরিশের দশকের প্রথম দিকে বৈদ্যুতিক জেনারেটর বিকাশের দিকে উদ্বুদ্ধ করেছিল। ফ্যারাডে জেনারেটর যান্ত্রিক শক্তিকে বৈদ্যুতিক শক্তিতে রূপান্তর করার অনুমতি দেয়। এই যুগান্তকারী উন্নয়নটি বিদ্যুতের ইতিহাসে একটি টার্নিং পয়েন্ট হিসেবে চিহ্নিত করেছে, কারণ এটি বৃহৎ পরিসরে বিদ্যুৎ উৎপাদন ও বিতরণকে সক্ষম করেছে। এর ধারাবাহিকতায় প্রথম বৈদ্যুতিক পাওয়ার স্টেশনগুলি উনিশ শতকের শেষার্ধে প্রতিষ্ঠিত হয়েছিল, সমগ্র শহরগুলিকে আলোকিত করেছিল এবং মানব সভ্যতাকে রূপান্তরিত করেছিল। আমাদের বাংলাদেশের কাপ্তাই জলবিদ্যুৎ প্রকল্পটি মূলত এই নীতির ওপরেই প্রতিষ্ঠিত ছিল। ফ্যারাডের আবিষ্কারটি বিদ্যুৎ শিল্প বিপ্লবের পিছনে একটি চালিকা শক্তি হয়ে ওঠে, কারখানা, মেশিন এবং পরিবহন ব্যবস্থাকে শক্তির যোগান দেয়। পৃথিবী ধীরে ধীরে বৈদ্যুতিক আলোর বাল্বের উষ্ণ আভাগা আলোকিত হয়। গ্রন্থনা অধ্যক্ষ মহসিন আলী আঙুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor dot com, Meherpur.